বোধহীনতা এদের এমন জায়গায় নিয়ে গেছে যে তারা কালকে যদি তার ঘরের মেয়েটাও ধর্ষিত হয় তাদের কোনো চেতনায় লাগবে না। সুপ্রিম কোর্ট তো কিছু বিচার করছেন। আমার নিজস্ব হিসেবে যে তদন্ত গতিমুখ ঠিকই আছে তার প্রমাণ হচ্ছে, দেখবেন বহুদিন পর, বহু জিজ্ঞাসাবাদের পর প্রিন্সিপালকেও হেফাজতে নেওয়া হয়েছে এবং টালা থানা ওসিকে, এবং সিবিআই ভবিষ্যতে হয়তো আরও অনেক তথ্য পেতে পারেন। আমরা দেখেছি ইতিমধ্যেই যত তদন্ত এগোচ্ছে, দিন যাচ্ছে, অনেকেই মুখ খুলছেন এবং এই তদন্তটাকে বিভ্রান্ত করবার জন্য কিন্তু অনেকেই বন্ধু সেজে বন্ধুর ভূমিকা পালন করছে না, এটা মাথায় রাখতে হবে। বাবুরা চাইছেন অপরাধীকে আড়াল করা হোক। তো মুখ্যমন্ত্রী জানলেন কী করে তিনি আসল লোক? তার মানে এর পেছনে একটা পরিকল্পনা আছে, লার্জার কনস্পিরেসি। সুতরাং বিভিন্ন মানুষ অনেক হয়তো যারা প্রথম দিকে ভয় পেয়েছিলেন, কথা বলতে সাহস পাননি, এখন সামাজিক আন্দোলনের চাপ, সিবিআই তদন্ত করছেন, খানিকটা ভরসা হয়ে তারা মুখ খুলবেন। শুধু খুনের ব্যাপারটাই তদন্ত হোক, দুর্নীতির তদন্ত কেন? <laughs> দুর্নীতি এবং খুন একে অপরের যে পরিপূরক, সে ব্যাপারটাকেও তারা আড়াল করতে চাইছেন। কিন্তু যারা থ্রেট দিচ্ছেন তাদের আমি বলতে পারি আপনাদের মাধ্যমে, এইসব করবেন না, কেন পাল্টা প্রতিরোধটা কিন্তু মারাত্মক পর্যায়ে চলে যাবে। যে তোমার পুজোর উল্লাস, সেই উল্লাসে তুমি মানুষের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে পারো। আমি তো একটা আবেদন করেছি যে যারা বিচারক হিসেবে যান, সমাজের মান্যগণ্য ব্যক্তি, তারা একটু প্রতিবাদ করুন যে এই সমস্ত ক্লাবে আমরা যাব না। টাকা নিয়ে, সরকারি টাকা নিয়ে পুজো করছে, সেখানে যাবেন না, তাদের কেন সম্মান দেবেন? তারা কি সম্মান পাওয়ার যোগ্য নাকি? যারা নিজেদের উদ্যোগে পুজো করছেন, নতুন কিছু সৃষ্টি করছে বলে মনে হচ্ছে, সেখানে যান।
নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমরা মুখোমুখি প্রখ্যাত আইনজীবী এবং রাজ্যসভার সদস্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখোমুখি। প্রথমে স্যার আপনাকে ইমেজ বেঙ্গলে আরও একবার স্বাগত জানাবো। আর জি কর মামলার গুরুত্বপূর্ণ আপডেটসগুলো নিয়ে আমরা একাধিকবার কথা বলেছি, তো আবারও একবার কথা বলার জন্য আপনার কাছে এলাম। সেটি হচ্ছে যে এই আর জি কর মামলার ক্ষেত্রে সিবিআই তদন্ত চলছে, তিন তিনজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার কাছ থেকে জানতে চাইবো, যেহেতু আপনি তিলোত্তমার আইনজীবী, যে এই সিবিআই এর যে তদন্ত এখন ঠিক কী অবস্থায় দাঁড়িয়ে আছে, আর কতদিন আমাদের অপেক্ষা করতে হবে?
তদন্তটা কিন্তু আমরা যদি হুটোপাটি করি, যে ধরনের ঘটনা ঘটেছে, একজনকে খুন করা হয়েছে, তারপর সাক্ষ্য লোপাট করা হয়েছে, সুতরাং এর অন্যান্য একটা পাঁচটা খুনের মতো যে একজন খুন করেছেন, একজন দূর থেকে দেখেছেন, তেমন নয়। সুতরাং এই ধরনের ঘটনায় তদন্ত করতে সময় লাগতে পারে, কেন সিবিআইকে ফরেন্সিক এভিডেন্স তৈরি করতে হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমার নিজস্ব হিসেবে যে তদন্ত গতিমুখ ঠিকই আছে তার প্রমাণ হচ্ছে, দেখবেন বহুদিন পর, বহু জিজ্ঞাসাবাদের পর প্রিন্সিপালকেও হেফাজতে নেওয়া হয়েছে এবং টালা থানা ওসিকে।
কলকাতা পুলিশের ইতিহাসে তো বোধহয় প্রথম ঘটনা যে একজন কর্মরত ওসি তাকে গুরুতর অভিযোগে হেফাজতে নেওয়া হলো। চট করে তো ওসিকে হেফাজতে নেবে না কিছু তথ্য সংগ্রহ করতে না পারলে। সেই জন্য তদন্ত ঠিক পথেই চলছে। আশা করা যায় যে সিবিআইও সময় মতো তাদের তদন্তের রিপোর্ট জমা করবেন এবং তার ভিত্তিতে চার্জশিট হবে। চার্জশিট দাখিল হলেও কিন্তু ফার্দার তদন্তের যে কতগুলো আইন আছে সেই সুযোগ খোলা রাখতে হবে এবং সিবিআই ভবিষ্যতে হয়তো আরও অনেক তথ্য পেতে পারেন। আমরা দেখেছি ইতিমধ্যেই যত তদন্ত এগোচ্ছে, দিন যাচ্ছে, অনেকেই মুখ খুলছেন। তাদের কথার ভিত্তিতে হয়তো সিবিআইকে আবার তদন্ত করতে হবে সূত্র খুঁজে বার করার জন্যে। সেই জন্যই তদন্ত খুব তাড়াতাড়ি শেষ হোক এই দাবিটা আমি অন্ততপক্ষে এই মামলায় করছি না। ঠিকই তদন্ত এগোচ্ছে এবং এই তদন্তটাকে বিভ্রান্ত করবার জন্য কিন্তু অনেকেই বন্ধু সেজে বন্ধুর ভূমিকা পালন করছে না, এটা মাথায় রাখতে হবে।
একেবারেই স্যার, আগের দিন যখন শুনানি হচ্ছিল তখন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন যে সিবিআই ঘুমাচ্ছে না, অথচ কুণাল ঘোষ একটি পোস্ট করেছেন, তিনি বলছেন যে পুজোর আগে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে বড় পদক্ষেপ নিক সিবিআই, কারণ চুয়ান্ন দিন পার হয়ে গেছে, পুজোর আগে প্রথম চার্জশিট পেশ করুক সিবিআই। এই বিলম্বের জন্য মানে একাধিক, একদিকে যেমন নাগরিকরাও বিরক্ত, অন্যদিকে অশুভ শক্তির অপপ্রচার এবং অরাজকতার পরিস্থিতি তৈরি হচ্ছে। কি বলবেন?
কুণাল বাবুরা চাইছেন অপরাধীকে আড়াল করা হোক, কেন যত তদন্ত এগোচ্ছে তত কিন্তু কুণাল বাবুদের দলের সম্পর্কটা খুব স্পষ্ট হয়ে উঠছে। সুতরাং ওরাও চাইবেন তাড়াহুড়োর নাম করে তদন্তটা বিপথে পরিচালিত হোক। আইনত নব্বই দিন সময় তো আছেই তদন্ত করবার জন্য, এবং তারপরেও তারা আরও তদন্ত করার জন্য সময় চাইতে পারেন আদালতের কাছ থেকে। সুতরাং তাড়াহুড়ো করে তদন্ত করে একটা রিপোর্ট জমা দেওয়ার উদ্দেশ্য যেটা ওরা চাইছেন সেটা হচ্ছে তদন্তটা অসম্পূর্ণ থাকবে। দেখবেন ওরা খুব একজনকে সাজিয়ে চট করে গ্রেপ্তার করে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আসল লোককে গ্রেপ্তার করেছি। তো মুখ্যমন্ত্রী জানলেন কী করে তিনি আসল লোক? তার মানে এর পেছনে একটা পরিকল্পনা আছে। দাও একজনকে ফাঁসিয়ে, তারপরে সমস্ত ঘটনা চাপা পড়ে যাবে, লোকে ভাববে এই তো সাজা দিয়েছি। কিন্তু যেহেতু আবারও বলি, আমি প্রথম দিন থেকেই বলছি এটার পেছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র আছে। সেই বৃহত্তর ষড়যন্ত্রের ডালপালা আমাদের খুঁজে বার করতেই হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে হাসপাতাল পরিচালনা এবং হাসপাতালের বিভিন্ন কাজকর্ম নিয়ে দুর্নীতির ব্যাপক অভিযোগ এসেছে। প্রাক্তন ডেপুটি সুপার তিনি তো লিখিত অভিযোগ করেছিলেন, কিন্তু রাজ্য সরকার তদন্ত করেননি। এখন তদন্ত সিবিআই করছেন আদালতের নির্দেশে। সুতরাং এই সামগ্রিক ব্যাপারটা মাথায় রেখেই আমাদের একটু ধৈর্য ধরতে হবে আমি মনে করি, বিশেষ করে এই ধরনের একটি খুনের ঘটনার ক্ষেত্রে।
তাড়াহুড়ো করে এক্ষুনি কিছু করা হোক, এক্ষুনি কিছু করা হোক, এটা করলে বড় অসুবিধা আছে।
স্যার, গতকালের যে তদন্ত, সেখানে আমরা দেখেছি যে পানিহাটি এলাকার কিছু মানুষকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই এবং তার ভিত্তিতে নতুন নতুন কিছু তথ্য উঠে আসছে।
সে কথাই বলছি তো আপনাকে যে লার্জার কনস্পিরেসি। সুতরাং বিভিন্ন মানুষ অনেক হয়তো যারা প্রথম দিকে ভয় পেয়েছিলেন, কথা বলতে সাহস পাননি, এখন সামাজিক আন্দোলনের চাপ, সিবিআই তদন্ত করছেন, খানিকটা ভরসা হয়ে তারা মুখ খুলবেন, আরও তথ্য বেরোবে। এখন এই তথ্যগুলো যাতে না বেরোয় সেটাই হচ্ছে একমাত্র চেষ্টা কুণাল বাবুদের বা তার সহমর্মীদের। অনেক ছদ্মবেশী আছেন যারা কুণাল বাবুদের সহমর্মী, তারাও এই আওয়াজটা তুলছেন, তাড়াতাড়ি তদন্ত হোক, তাড়াতাড়ি তদন্ত হোক। যেমন একদল দেখলাম খুব কুণাল বাবুদের গুণগ্রাহীরা মিটিং করে বলছেন শুধু খুনের ব্যাপারটাই তদন্ত হোক, দুর্নীতির তদন্ত কেন? <laughs> দুর্নীতি এবং খুন একে অপরের যে পরিপূরক, সে ব্যাপারটাকেও তারা আড়াল করতে চাইছেন।
একেবারেই। স্যার, আগামী সাতাশ তারিখের পরিবর্তে তিরিশে সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ঘোষণা করা হয়েছে। এই বিষয়টা নিয়ে মানুষের মনে, সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন জাগছে যে বিলম্বিত হবার কারণ কি? তাহলে এখানেও কি কোনো মানে প্রশ্ন আছে? আপনি কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষ তো তারা প্রক্রিয়াটা জানেন না। একটা মামলা তাতে তিন চার দিন যদি অ্যাডজর্নমেন্ট হয় তাতে কিছু যায় আসে না। আর তাছাড়া সুপ্রিম কোর্ট তো কিছু বিচার করছে না। অনেকের ধারণা সুপ্রিম কোর্টই বোধহয় ঘোষণা করে দেবে কে সাজা পাবে আর কে পাবে না। এটা ভুল ধারণা। সুপ্রিম কোর্টের কাছে কোনো বিচার্য বিষয়ই নেই। সুপ্রিম কোর্ট যেটা স্বতঃপ্রণোদিত মামলা নিয়েছিলেন তার মূল কারণ হচ্ছে যে এই অভয়ার কাণ্ডকে ভিত্তি করে একটা ব্যাপক চিকিৎসকদের মধ্যে বিদ্রোহ তৈরি হয়েছিল এবং যার ফলে স্বাস্থ্য পরিষেবা কোথাও কোথাও ব্যাহত হচ্ছিল। সেই জন্যই সুপ্রিম কোর্ট তার হস্তক্ষেপ করেছেন যাতে চিকিৎসকদের নিরাপত্তার ব্যাপারটা নিশ্চিত করা যায় এবং চিকিৎসকরাও নিরাপদে কাজ করতে পারেন। সুপ্রিম কোর্ট কিন্তু এই তদন্ত, যে তদন্ত সিবিআই করছে কাল কলকাতা হাইকোর্টের নির্দেশে, সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি, করতেও পারেন না, কারণ এটা বিষয় নয় তার কাছে। এখন যেহেতু সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট হয়তো <clears throat> দেখতে চাইছেন সিবিআই কত দূরে এগোলো, কেন এই চাপটাও তো থাকা দরকার। যেহেতু হাইকোর্ট থেকে সিবিআইকে দিয়েছে, সুপ্রিম কোর্ট মনে করছে জুডিশিয়ারির একটা ভূমিকা আছে, তদন্তটা ঠিক মতো হচ্ছে কিনা এটা দেখা। কিন্তু তদন্ত ভুল কি ঠিক, কে সাজা পাবে কে সাজা পাবে না, এইটা সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ারের মধ্যে পড়ে না এই পর্যায়ে।
স্যার, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির তদন্ত হচ্ছে। আমরা দুদিন আগে দেখেছি যে টলিউডে একজন শিল্পী, হেয়ার ড্রেসার, তিনি এই থ্রেট কালচারের কারণেই গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করতে গিয়েছিলেন।
মানে এই যে প্রত্যেকটা ক্ষেত্রে এই যে পরিস্থিতি, এই থ্রেট কালচারের মোকাবিলা হবে কিভাবে?
থ্রেট কালচারের মোকাবিলা হবে যখন মানুষ সংঘবদ্ধভাবে এই সমস্ত গুন্ডা যারা এই সময়ের মধ্যে তোলাবাজি করে নিজেদের সমৃদ্ধ করেছেন তাদের বিরুদ্ধে একটা জনপ্রতিরোধ গড়ে তুলতে পারে। আপনি বসে থাকাকালীন, জানি না তখন আপনি ছিলেন কি না, এই আমার এক জুনিয়র, মহিলা জুনিয়র, তিনি বললেন তার এলাকায় যে সমস্ত মহিলারা প্রতিবাদ করেছিলেন তৃণমূলীরা তাদের থ্রেট করছেন, এমনকি একজন যিনি সেলাই কাজ করে খাওয়া দাওয়া করতেন তার জীবিকা নষ্ট করে দিয়েছেন, সেলাই মেশিন টেশিন নষ্ট করে দিয়েছেন। এই যে থ্রেট কালচার, মেয়েরা এখন বলতে ভয় পাচ্ছে। এটা কেন এসেছে? যে ওরা জানে যে আমরা গুন্ডামি করে শাসন করব, ভয় দেখিয়ে শাসন করব, জয় দেখিয়ে নয়। এই গুন্ডামিকে আমাদের বন্ধ করতেই হবে। এই গুন্ডামিটা এমন পর্যায়ে গিয়েছে, দেখবেন যখন আন্দোলন চলছিল প্রথম দিকে পরিকল্পিতভাবে কিন্তু আরজি করে হামলা করানো হয়। আজ পর্যন্ত কলকাতা পুলিশ নির্দিষ্ট করে কারা হামলা করেছেন বার করলো না, বরং যারা আন্দোলন করেছেন তাদের ডেকে ডেকে গ্রেপ্তার করার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন। সুতরাং দুর্ভাগ্য আমাদের, আমরা পশ্চিমবঙ্গে এমন একটা প্রশাসন, এমন একটা রাজনৈতিক প্রশাসনকে আমরা পছন্দ করেছি যে রাজনৈতিক প্রশাসনটা হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, অতএব তার যা পরিণতি হচ্ছেই। কিন্তু যারা থ্রেট দিচ্ছেন তাদের আমি বলতে পারি আপনাদের মাধ্যমে, এইসব করবেন না, কেন পাল্টা প্রতিরোধটা কিন্তু মারাত্মক পর্যায়ে চলে যাবে। তখন তারা নিজেদের দৈনন্দিন নিরাপত্তা নিয়ে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন। সাধারণ মানুষের প্রতিবাদকে থ্রেট করে বন্ধ যায় না। এটা নতুন কালচার, সেখানে আলকাতরা দিয়ে নষ্ট করে দেওয়া হচ্ছে।
মুছে দেওয়া হচ্ছে, নষ্ট করে দেওয়া হচ্ছে।
এটা কী ধরনের সংস্কৃতি? এটা গুন্ডাদের সংস্কৃতি। অসুবিধা কি যদি আমার রাস্তায় থাকে লেখাটা, বিচার চাই, ন্যায় বিচার চাই, যাই হোক না কেন। একটা দেখলাম <clears throat> পুজো ক্লাব দমদমে, তারা বলছেন এখান দিয়ে যারা বিচারক তারা আসবেন, তাই রাস্তায় গ্রাফিতি লেগে যাবে না। আমি যদি ওইখানে থাকতাম, সেই ভদ্রলোককে দিয়ে আমি গ্রাফাতে লিখে বাধ্য করতাম যে তোমার পুজোর উল্লাস, সেই উল্লাসে তুমি মানুষের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে পারো। আমি তো একটা আবেদন করেছি যে যারা বিচারক হিসেবে যান, সমাজের মান্যগণ্য ব্যক্তি, তারা একটু প্রতিবাদ করুন যে এই সমস্ত ক্লাবে আমরা যাব না। যারা <clears throat> টাকা নিয়ে, সরকারি টাকা নিয়ে পুজো করছে সেখানে যাবেন না, তাদের কেন সম্মান দেবেন? তারা কি সম্মান পাওয়ার যোগ্য নাকি? যারা নিজেদের উদ্যোগে পুজো করছেন, নতুন কিছু সৃষ্টি করছে বলে মনে হচ্ছে, সেখানে যান। গতকাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে ব্যঙ্গাত্মক কথা বলেছেন, এটা ভাবা যায়? কিন্তু এদের এসব বোধ নেই। বোধহীনতা এদের এমন জায়গায় নিয়ে গেছে যে তারা কালকে যদি তার ঘরের মেয়েটাও ধর্ষিত হয় তাদের কোনো চেতনায় লাগবে না।